হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজ দুপুরে তোমরা কে কী রান্না করলে একটু কমেন্ট করে জানিও। তো আমি কি রান্না করেছি সেটা আজকে তোমাদেরকে দেখাবো। ভেবেছিলাম রান্না করতে করতেই দেখাবো, কিন্তু সময় আর হয়ে ওঠেনি, রান্না করতে করতে দেখাতে পারলাম না। পুরো রান্না বান্না করে গুছিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখাই। আজকে রান্না করেছি দুপুরে, আজ রান্না করেছি এই যে ঢেঁড়সের তরকারি হয়েছে, ঝিঙে পোস্ত হয়েছে, আর এই যে মাছের টক হয়েছে, আর এখানে ওই শোল মাছের কালিয়া করা হয়েছে। তো তোমরা কে কে শোল মাছের কালিয়া খেতে পছন্দ করো একটু কমেন্ট করে জানাবে। আর শোল মাছের কী কী আইটেম তোমরা পারো একটু জানিও। আমি তো বেশি কিছু পারি না, আমি শোল মাছের আইটেম বলতে কালিয়াটা করতে পারি, আর হচ্ছে মা ঠাকুমারা রান্না করতো দেখেছি ছোটোবেলায় বা খেয়েছি, ওই শোল মাছ দিয়ে কাঁচা আম দিয়ে আম ঝোল টাইপের বলে, তো ওটা তো আমি পারি না, তো জানি না, কিন্তু এই যে কালিয়া করা হয়েছে আজকে। তো তোমরা কে কী শোল মাছের আইটেম জানো তো একটু কমেন্ট করে বলো। আর তোমরা যদি